বড় ভাই, পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার মূল কারণ হচ্ছে কোটা বৈষম্য, ঠিক কি না? এই কোটা বৈষম্য আজও বিদ্যমান আছে। মুক্তিযুদ্ধের নাতি পুতি তার পুতি এইভাবে চাকরি পেতে থাকবে, এটা হয় না।
ঠিক।
আজকে দেখেন মুক্তিযোদ্ধা কোটা কয় পার্সেন্ট? 10%, 30% মুক্তিযোদ্ধা কোটা, নারী কোটা 10%, তারপরে প্রতিবন্ধী কোটা 1%, জেলা কোটা 10%, নারী কোটা 10%, 56% কোটা। এই 56% কোটা কয় ভাগ মানুষের কাছে? আমাদের দেশে 20 কোটি মানুষ, মুক্তিযোদ্ধা কয়জন? 2 লাখ। মানে এই কোটাগুলো পাচ্ছে 2 লাখ। অর্থাৎ বাংলাদেশের যে জনসংখ্যা রয়েছে তার মাত্র 2%, 2% 56% কোটা নিয়ে নিচ্ছে। এখন 98% যুদ্ধ করতেছে মাত্র 46% কোটার জন্য। শুধু তাই নয়, এখানেও সমস্যা রয়েছে বিদ্যমান। কি আছে? সুপারিশ কোটা। এমপি মন্ত্রীরা, প্রধানমন্ত্রীরা ওরা কি করেন? সুপারিশ করেন, করেন কি না? সুপারিশ করে 10% কোটা চলে যায়। তারপরে আরও আছে কোটা, সেই কোটাটা কি আপনারা জানেন? এই কোটাটা হচ্ছে ব্ল্যাক কোটা, কালোবাজারি কোটা। টাকা মামা খালু দিয়ে চাকরি নয় 15%।
ঠিক।
তারপরও আমাদের সংখ্যালঘু যেহেতু আছে হিন্দু সম্প্রদায়, তাদেরকে অঘোষিতভাবে একটা সুযোগ সুবিধা দেওয়া হয়। সেই সুযোগ সুবিধা দেওয়া হয় তাদেরকে 5%, 10% সুবিধা দেওয়া হয়। আমি এটা যদি ছেড়েও দেই, তারপরে এইভাবে আমাদের 85% চলে যায়। তাহলে আর থাকে কত? 15%। এই 15%-এর জন্য আমরা যারা পড়ালেখা করতেছি, আমরা যারা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি, এত পরিশ্রম করছি, মাথার ঘাম পায়ে ফেলছি, মাত্র 15% কোটার জন্য 98% মানুষ সংগ্রাম করছে চাকরির জন্য, কিন্তু চাকরি হচ্ছে না। আমাদের শুধু এখানে অব্যাহত থাকবে না, এই বৈষম্য ভেঙ্গে লাথি মেরে তুলে দিতে হবে। প্রয়োজনে আমরা রংপুর ঘেরাও করবো, রেল স্টেশন বন্ধ করে দেবো, যে কোনো কর্মসূচি আমরা ঘোষণা করব। দরকার বললে শহীদ আবু সাইদের মতো আমরা অকাতরে বুক খুলে দিব। আরো আমাদের
বাংলায় আমার সোনার বাংলায়
ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
প্রয়োজনে আমরা মরবো। আমরা দেখতে চাই ওই হানাদার পাকিস্তানি হানাদার বাহিনীর মতো এই পুলিশ বাহিনী, এই সরকারের লেলিয়ে দেওয়া কুত্তা গুন্ডারা কত আমাদের রক্ত ঝরাতে পারে, কত আমাদেরকে মারতে পারে।
আমি এসেছি, আমি কবি এবং সাহিত্যিক, আমি আন্দোলন করেছি ঢাকায় কোটা আন্দোলনের বিরুদ্ধে। ভিপি নূরের সাথে যেহেতু রাজনৈতিক দল এখন অন্য জায়গায়, অতএব আমি ওই দল এখন করি না। ছাত্র অধিকার পরিষদে আমি এই কাজ করেছি। এই কোটা 2006 সালে এই সরকার, এই বেঈমান সরকার বলেছিল কোটা থাকবে না, কিন্তু কি হলো? এখনকার এই কোটার আন্দোলনে আমরা যখন নামলাম, আদালতের দোহাই দিয়ে তারা কি বললো? আদালতের রায়। আরে আদালতটা চালাচ্ছে কে?
সরকার।
বাংলাদেশে কি কোনো ন্যায় বিচার আছে? না। জাস্টিস না আনজাস্টিস? আনজাস্টিস, জাস্টিস নাই, ন্যায়পরায়ণতা নেই। ন্যায়পরায়ণতা আছে?
না।
আদালতের কাঁধে গুলি রেখে এই রায় ঘোষণা করা হয়েছে, কারণ বৈষম্যের পক্ষে কোনো পৃথিবীর কোনো আদালত রায় দিতে পারে না, পারে না, পারে না। তাহলে এই মানুষ এখন জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, অভিভাবকরা আসবে এবং এর বিরুদ্ধে কঠিন দুর্বার প্রতিবাদ গড়ে তুলবে। এই কোটা বন্ধ না হওয়া পর্যন্ত উপর কেন্দ্র থেকে যতদিন এই আন্দোলন চলবে, আপনারা সবাই থাকবেন তো? সবাই আমরা থাকবো, সবাই গ্রুপে অ্যাড করে নেবেন, যখন যেখানে ডাকা হবে সেখানে আমরা সবাই উপস্থিত হব। এই কথা বলে আমার এখানে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।